হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in mountain এর আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে সকালটা শুরুই করছি আমার রক্তদান দিয়ে, মানে আজকে ব্লাড টেস্ট আছে। প্রেগনেন্সির এই সময়টাতে বেশ যখন তখন ব্লাড টেস্ট কিংবা বিভিন্ন রকমের ইঞ্জেকশন কিংবা কোনো কোনো ভ্যাকসিন কিছু না কিছু লেগেই থাকে। তো সেটা দিয়েই জলখাবার খেয়ে নিলাম স্যান্ডউইচ দিয়ে। আর তারপরে এখন এগারোটা মতো বাজে, এখন একটু ফল খাওয়ার পালা। আজকে বাড়িতে অল্প একটু আঙুর, আপেল, কমলালেবু এই সমস্ত কিছু ছিল, সেগুলোকেই ইয়োগার্ট দিয়ে ভালো করে মাখিয়ে স্যালাডের মতো করে খাবো। এখন এক বাটি খাবো, আর এক বাটি ফ্রিজে ঠান্ডা করতে দেবো, সেটা পরে খাবো। রোজ রোজ ফল খেয়ে মুখের স্বাদটাই চলে যাচ্ছে, তাই কখনো কখনো চেষ্টা করি একটু চেঞ্জ করে দিতে। আর এভাবে ফল খেতে না বেশ ভালোই লাগে। তো ফলের পর এবার জল খাওয়ার পালা। তো আজকে জলের ঘাটতিটা ডাব খেয়েই পূরণ করছি। গত দু তিন দিন ডক্টরের চেক আপ, স্ক্যান এই সমস্ত দিয়েই কেটেছে। সেই কয়েকটা দিন খাওয়া দাওয়া করলেও টেনশনে কোনো কিছুই এনজয় করতে পারছিলাম না। তাই আজকে সকাল সকাল নীলকে বাজারে পাঠিয়েছিলাম ডাব আর দই আনতে। এই যে আমি খাচ্ছি ডাব আর বাবা খাচ্ছে লাল দই। যদিও ওর খুব একটা দরকার নেই, তবে আমাদের দুজনেরই খাবারের কোনো কমতি নেই। আমার ফিজিক্যালি স্ট্রং থাকা দরকার, তাই সারাদিনে খাবার দাবারটা বেশ ভালোই খাওয়া দাওয়া হয়। আর বাচ্চার বাবার বোধহয় এই সময় মেন্টালি স্ট্রং থাকা দরকার, সেজন্য সেও খাওয়া দাওয়া করছে। যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে এখন বিকেলবেলায় যাচ্ছি একটু ঘুরতে। প্রথমে একটু ঘোরাফেরা করব, তারপরে নিজেদের কিছু টুকটাক কাজ আছে সেগুলো সেরেই বাড়ি ফিরবো। এখন তো আর সবসময় বাড়ির থেকে বেরোনো হয় না। তো আমার যখন প্রত্যেক মাসে ডক্টরের চেক আপ থাকে, সেই দুটো তিনটে দিন আমি বাড়ির থেকে বেরিয়ে যা যা কাজ থাকে সেগুলো সব সেরে ফেলি। আর এই সময়টা করে নীল বাড়িতেও আসে, তখন কাজে সুবিধাও হয়। তাছাড়া দরকার পড়লেই তো আর সিকিম থেকে বারবার আসা যায় না, সেজন্য প্ল্যান মাফিক অনেক কিছু কাজই এখন একটু একটু করে আগিয়ে রাখতে হচ্ছে। আর এই সবের মাঝখানে একটু টেনশন থেকে মুক্ত হতে আজকে চলে এসেছি মেলা দেখতে। বাড়ির কাছে মেলাটা বসেছে, তবে বেশি দিন হয়নি, এখনও ভালো করে সমস্ত দোকানপাট বসেনি। আমি খুব একটা ভিড়ের মধ্যে আসবো না, তাই ভিড়টাকে অ্যাভয়েড করার জন্য আজকে বিকাল বিকাল চলে এসেছি। তবে যে কয়েকটাই দোকান বসেছে, দোকানগুলো কিন্তু ভারী সুন্দর। এই ফার্নিচারের দোকানটা ভীষণ পছন্দ হয়েছে। আর তারপরে এই কৃষ্ণনগরের মাটির পুতুলের দোকানটা। এই দোকানগুলো আমার ভীষণ পছন্দের। মাটির পুতুলের আমার বরাবরের শখ, এত ভালো লাগে দেখতে। আর সব থেকে ভালো লাগে এখানে বিভিন্ন রকমের দুর্গা ঠাকুরের মূর্তি থাকে, সেগুলো ভারী পছন্দ। প্রত্যেকটা স্ট্রাকচারের এত নিখুঁত কাজ আর এত রঙিন দোকানটা, কোনটা ছেড়ে কোনটা দেখবো সেটাই বুঝতে পারি না। তবে চলুন, বেশিক্ষণ একটা দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করলে হবে না। বললাম না, হাতে আজকে প্রচুর প্ল্যান। পাশেই ছিল আচারের দোকানটা।
এটাকে আর অ্যাভয়েড করে অন্য কোথাও যেতে পারলাম না। এই যে এই লাল লঙ্কার আচারটা নিয়েছি। প্রথমে কিনে দিতেই চাইছিল না, তারপরে অনেক বুঝিয়ে সুঝিয়ে অল্প একটুখানি নিয়েছি। কত রকমের আচার, তেঁতুলের চকলেট, বিভিন্ন রকমের মুখশুদ্ধি, প্রত্যেকটা জিনিসই আমার ভালো লাগে। অন্য সময় হলে তো এখান থেকে প্রচুর জিনিস কিনে নিয়ে যেতাম। নেহাত প্রেগনেন্ট, সেজন্য এই সমস্ত জিনিসগুলো দেখে আর ক্যামেরাবন্দি করেই একটু শান্ত হচ্ছি। তবে বেশিক্ষণ আমাকে শান্ত রাখা যাবে না। চলুন আরও একটা অন্য দোকান যাব। এই যে এর সাথে তো আর প্রেগনেন্সির কিছু কানেকশন নেই, তাই মেলা ঘুরতে আসবো আর কাপ প্লেটের দোকান দেখবো না, তাও আবার হয় বলুন তো? আর সবাই তো বলে প্রেগনেন্সির সময়ে মায়ের মন ভালো থাকলেই বাচ্চা ভালো থাকবে, আর সেটাই বুঝিয়ে বাজিয়ে এখন চলে এসেছি এই সমস্ত জিনিসগুলো কিনতে। কতগুলো প্লেট কাপ তো আমি কিনে নিয়ে যাবই। আগে যখন একটু ছোট ছিলাম তখন মেলা গেলেই বিভিন্ন রকমের কানের দুল কিনতাম, তবে আস্তে আস্তে সেই নেশা কমে এখন যত দিন যাচ্ছে মেলায় এসে এরকম থালা, বাটি, কাপ, প্লেট, সংসারের জিনিসপত্র কিনতেই বেশি পছন্দ করি। এত কালারফুল কাপ আর এত কালেকশনস না কিনে কি করে থাকি বলুন তো? যাই হোক, বেশি বায়না করে লাভ নেই। এখন চলে এসেছি অন্য সাইডটায়। ওই দেখুন দূরে নাগরদোলাটা কি ভালো লাগছে, লাইট জ্বালিয়েছে। আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি, ঘুরতে ঘুরতে একটু হাঁপিয়ে গেছি। আর ওদিকে নীল কি সব জানি খেলছে। এতক্ষণ আমি এটা ওটা কিনে আমার নিজের সকালাতটা পূরণ করলাম, এবার ওরটাই বা কি করে না হয়। তো ওদেরগুলো শেষ করে এখন চলে এসেছি চায়ের দোকানে। আমি চা খাবো না, মা আর নীল খাবে। আর আমি খাবো হচ্ছে আমার খুব পছন্দের চাট। জানি এই সময়টা বাইরের খাবারটা না খাওয়াই ভালো, আমাকে বারণও করেছে অনেকবার, তবে আমার মনে হলো একটা দিন খেলে কিছু হবে না। আর আসলে অ্যানোমালি স্ক্যানের রিপোর্টটা আসার পরে সব কিছু ঠিকঠাক আছে জানার পরে সাহসটা একটু একটু বেড়ে গেছে। আমার প্রেগনেন্সির এই নতুন জার্নিটা যদি নিজের পছন্দ মতো করে আনন্দই করতে না পারি, তাহলে আর কিসের নতুন জার্নি। তাই মন যা চায়, যখন যেটা যতটুকু করতে পারি, যেটুকু করা সম্ভব সেটুকু করারই চেষ্টা করি, তবে অবশ্যই নিজের শরীরের খেয়াল রেখে। ঠিক আর কি কি করলে নিজেকে আর বেবিকে ভালো রাখা যায় একটু জানাবেন তো, প্রোডাক্টিভ কিছু। মেলার যেদিকটায় এই খাবারের দোকানগুলো বসেছিল সেদিকটা ঘোরা কমপ্লিট, এবার অন্য দিকটা আরও একটু ঘুরে তারপরে এখান থেকে যাব হচ্ছে দোকানে। ঘুরবো না ঘুরবো না করেও প্রায় ঘন্টা দেড়েক হয়ে গেল মেলা ঘুরে ফেললাম। তবে এখানে আর সময় নষ্ট করা যাবে না। এখন এই সময়টা ভারী অদ্ভুত রকমের মেজাজ থাকে। কোনো কোনো দিন মনে হয় সারাদিনের সময়টা কাটতেই চাইছে না, আবার কোনো কোনো দিন চোখের নিমেষেই দিনটা শেষ হয়ে যায়। দেখতে দেখতে প্রায় পাঁচটা মাস পেরিয়ে গেল।
আর ঠিক একইভাবে আজকে সন্ধেটাও। এখন চলে এসেছি বিশালে কয়েকটা বাড়িতে পরা জামা কাপড় কিনবো। আসলে হঠাৎ করে অনেকটা ওয়েট গেইন করে ফেলেছি, তো বেশ কিছু লুজ জামা কাপড়ের দরকার। সত্যি কথা বলতে কনসিভ করার জন্য একটা টাইমে আমি প্রচুর ওয়েট লুজ করেছি, তো রিসেন্ট যে জামা কাপড়গুলো ছিল সেগুলো একটাও ঠিকঠাক হচ্ছে না, তার জন্যে কিছু কমফর্ট ওয়্যার কিনে নিলাম। আর তারপরে এখন চলে এসেছি আদি ঢাকেশ্বরী। কিছুদিন পরেই আমাদের অ্যানিভার্সারি, আর সেই উপলক্ষে আজকে শাড়ি কিনবো। যদিও কিছুটা সময় দেরি আছে, তবে ওই যে বললাম এখন হাতে সময় বড্ড কম। যখন যখন নীল এখন ডক্টর চেক আপের জন্য বাড়ি আসে তখন তখনই আমাদের যাবতীয় যা কাজ কমপ্লিট করে ফেলতে হয়। আমি এসেই বলেছিলাম বেশ কিছু হ্যান্ডলুমের ওপর কিছু হালকা শাড়ি দেখব, কারণ আস্তে আস্তে শীতটা কমে আসছে আর এরপরে ভালো গরমও পড়বে। আমি ঠিক জানি না এই ব্লগগুলো আমি কবে শেয়ার করব, তবে যখনই আমি অ্যানিভার্সারি ব্লগটা শেয়ার করব বুঝতে পারবেন যে একদম গরমে, মানে ভরা গরমেই আমাদের অ্যানিভার্সারি। তো সেই কথা মাথায় রেখে খুব হালকা কিছু শাড়ি দেখাতে বলেছিলাম। আর ততদিনে আমার ডেলিভারি ডেটটাও আগিয়ে আসবে, তো তখন মনে হয় না খুব হেভি কিছু পরে আমি কোনো পার্টি করতে পারবো, তো সেজন্যেই এরকম হালকা শাড়ি দেখাতে বলেছি। তো যা ওনারা দেখিয়েছিলেন তাদের মধ্যে থেকে আমার যেগুলো সব থেকে পছন্দ হয়েছে সেগুলোই একটু ট্রাই করে দেখছিলাম। আর আজকে জানেন তো মনটা সত্যি সত্যি ভীষণ ভালো হয়ে যাচ্ছে এইভাবে দোকানে শাড়ি কিনতে এসে। এবছরে পুজোর জামা কাপড়গুলো বেশিরভাগটা অনলাইনেই কিনেছিলাম, তবে যতই অনলাইনে জামা কাপড় কিনি না কেন এইভাবে বাড়ির সকলের সঙ্গে দোকানে এসে বাজার করার মজাটাই ভীষণ আলাদা। আমার বিয়ের আগের শপিংগুলো ঠিক এভাবে সকলের সঙ্গে একসঙ্গেই করেছিলাম। সময় যে কত তাড়াতাড়ি বয়ে যায় কি বলবো। যাই হোক, চলুন আপনারাই দেখে বলুন যে আমি কোন শাড়িটা কিনেছি। ততক্ষণে বরং আমি আমার পছন্দের শাড়ির বিলটা মিটিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। পরে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সকলকে টাটা।